তারে আমি জিগাইলাম, মানুষ নিঃস্ব হয় কেন? সে আমার উত্তরে কইল, খুব শখের কিছুরে হারাইয়া ফেললে মানুষ ভীষণ করে নিঃস্ব হয়। তারা আমি আরো জিগাইলাম, এই পৃথিবীর মানুষগুলা কি সত্যি অবুঝ? সে আমারে কইল, যতটুক আপনি ভাবেন তারা ততটুক অবুঝ বোকা। তারে আমি কইলাম, আমার চোখের মাঝে একটু চোখ মেলে রাখুন তো। সে আমার উত্তরে মুচকি হাইসা কইল, যত সব পাগলামির কথা। অথচ সে আমার গভীর চোখের একটু স্পর্শ করে তাকাইল না। সে দেখল না বুকের মাঝে দারুণ ঝড়, এই হতভাগা রাত্রে নিশের বুকে কতটুকু ক্লান্ত নিঃশব্দ গাথা। সে একটু তাকাইয়া দেখল না। সে ব্যাপার কিছুরেই দেখল, ব্যাপার কিছুরেই বুঝল। সে শুধু আমারেই বুঝল না, বুঝল না আমার নিঃস্ব হয়ে হারিয়ে যাওয়ার যন্ত্রণা। তারে আমি জিগাইলাম, আর কত অপেক্ষা, আর কত নিশি জাগিব, বুকে তোমার দুঃখেরে গাঁথব। সে অনিশ্চিত মাস অপেক্ষারে কইল, তার সুনির্দিষ্ট বার্তাই আমারে কিছুই কইল না। আমি বুঝলাম তার সুনির্দিষ্ট কোনো সুখই আমার না, সে আমার না। তার কিছু, তার অপেক্ষা, এসব কিছুই আমার না। আমি বুঝলাম তার ব্যতীত যে দুঃখগুলো সুনির্দিষ্ট কেবল আমারই। তাই তো বুকে এমন নিঃস্ব হারিয়ে যাওয়া যন্ত্রণা, অথচ তার সুখ পৃথিবীর ভিড়ে আমি কেউ না।